ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম, যেই দেশের মানুষ টাকা হওয়া টাকা হওয়া সত্ত্বেও যাকাত দেয় না, কি এরকম টাকাওয়ালা নাই যারা যাকাত দেয় না আছে? ওয়ালাম ইয়ামনাউ যাকাতা আমওয়ালিহিম, যাকাত আদায় করে না যারা টাকা থাকার পরেও যাকাত আদায় করবে না। ইল্লা মুনিউল মাতার মিনাস সামা, আসমান থেকে বৃষ্টি বন্ধ করে দেওয়া হয়। নবী বলেন লাউলাল বাহাইম, এরপরেও যেই দেশের মানুষ যাকাত আদায় করে না ওই দেশের মধ্যে যদি তোমরা বৃষ্টি দেখো তখন বুঝবা আমি আল্লাহ তোমাদের মানুষকে বৃষ্টি দেই নাই, হাইওয়ান জানোয়ার চতুষ্পদ জন্তু যারা আছে তাদের শান্তির জন্য আমি আল্লাহ বৃষ্টি দিয়ে দিলাম, তোমাদেরকে দেই নাই। লাউলাল বাহাইম লাম ইউমতারু, যদি হাইওয়ান জানোয়ার না থাকতো, হাঁসগুলা সাঁতার কাটার মতো প্রাণী না থাকতো, সাপ সাঁতার কাটবে এই প্রাণীগুলা যদি না থাকতো, জলহস্তি পানিতে নাইমা একটু আরাম নিবে এই প্রাণীগুলা যদি না থাকতো, আমি আল্লাহ বৃষ্টি দিতাম না। দেই ওই প্রাণীর কারণে, তোমাদের কারণে দেই নাই। তোমরা যেইভাবে যাকাত দাও না, আমি তো আল্লাহ চাইছি পুরো বৃষ্টি বন্ধ করে দিতে, প্রাণীদের কারণে আমি বৃষ্টি দিই। এইগুলো তিন নাম্বার অপরাধ। তো যাকাত যারা দেয় না, মনে রাখবেন যাকাত আপনারা যারা আদায় করেন নাই, কিয়ামতের ময়দানে পা থেকে একটা সাপ পেঁচাইতে পেঁচাইতে আপনার এই জায়গায় আসবে, আসার পর বলবে আনা কানজুক আনা মালুক, আমি তোমার সঞ্চিত মাল, আমি তোমার সঞ্চিত সম্পদ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, যারা স্বর্ণ রূপা জমা করে রাখছে যাকাত দেয় না, স্বর্ণের যাকাত দেয় না, রূপার যাকাত দেয় না, এই স্বর্ণ আর রূপাগুলাকে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনের মধ্যে গলানো হবে, গলিয়ে এইগুলার মাধ্যমে ছেঁক দেওয়া হবে। ফাতুকুয়া বিহা, এ আজীব এক শব্দ আল্লাহ বলছে, ফাতুকুয়া বিহা জিবাহুহুম, সূরা তাওবা আয়াত নাম্বার পঁয়ত্রিশ। দেখেন তুকুয়া বিহা জিবাহুহুম, তুকুয়া কারে কয় দেখেন, কাওয়ায়াকবি কাইয়ান মানে ইস্ত্রি করা, লন্ডি করা। এই যে দোকানে দোকানদার লন্ডি করে না, স্ত্রী আমরা জামা কাপড় দেই না, এই জামা কাপড় যেটা দিয়ে ডলে এটাকে বিকুয়া বলা হয়, বিকুয়া লন্ডি। আল্লাহ বলেন ফাতুকুয়া বিহা, আজীব শব্দ, যে একটু দেখেন তো আজকে আপনারা ট্রাই করবেন, লন্ডি দোকানে গিয়ে হাতটা রাখবেন আর উনি ওনার স্ত্রীটা আপনার উপরে দিবে। হ্যাঁ, ফাতুকুয়া বিহা জিবাহুহুম, তার কপালের মধ্যে ছেদ দেওয়া হবে এইভাবে, যাকাত যে দেয় না। জিবাহুহুম ওয়া জুনুবুহুম তার পাশে, ওয়া যুহুরুহুম তার পিঠে। আল্লাহ তিন অঙ্গের কথা কেন বললেন? কপালের কথা কেন বললেন? পাশের কথা কেন বললেন? পিঠের কথা কেন বললেন? আজীব তিন শব্দ আল্লাহ বলছে। যাকাত যাতা যারা যাকাত দেয় না, এক নাম্বার তারা কপাল কুঁচকায়, আমার টাকা দিব না, তাই কপাল।
দুই নাম্বার, যাকাত দাতার কাছে যখন যাকাত চাইবেন, এ আপনার প্রথমে তো কপাল কুঁচকাবে, এরপর আবার যদি বলেন স্যার এটা তো দেওয়া উচিত, দেওয়া দরকার, এটা তো না দিলে ঠিক না, তখন আপনার আস্তে ধীরে এই পার্শ্ব দেখাবে, আরে যাও তো। এই জন্য আল্লাহ দুই নম্বরে বলছে পার্শ্ব। আবার চাইবেন তিন নম্বরে পিঠ দেখায় বলবে যাও। তাই তিন অঙ্গের কথা বলছে, মানে বাকি অঙ্গ বাদ না, তিন অঙ্গ সাধারণত টাকাওয়ালারা দেখায়, তাই তিন অঙ্গের কথা বলছে আল্লাহ। দিবে তো সব জায়গায় সে। ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহর পক্ষ থেকে বলা হবে নাও, মা কানাসতুম লিআনফুসিকুম, খাও খাও, এটাই তোমরা কামাই করেছিলে, এখন খাও, এখন তোমরা খাও। এই খাও মানে ভালো খাওয়া না, এটা গজব, এই শাস্তি আপনাকে দেওয়া হবে। তো সাপ আপনার এই জায়গায় এসে বলবে আমি তোমার মাল, আমি তোমার সঞ্চিত সম্পদ। আল্লাহ যারা যাকাত অতীতে দেন নাই তাদের বকেয়া যাকাতগুলো আদায় করার তৌফিক দান করেন। সামনের থেকে যেন সবাই যাকাত আদায় করতে পারে আল্লাহ তৌফিক দান করেন।